আরে বাপরে, বর্ডার ক্রস ভালোবাসা।
তো বর্ডার ক্রস ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপরে ধরো বলেছে, পরে আমি তো মানে চারো হাত পে লাফায় উঠেছি। আর আমার বাসা থেকে ওই বর্ডারের ডিস্টেন্স হচ্ছে দেড় ঘন্টার মতো, জাস্ট দেড় ঘন্টা।
হ্যাঁ আচ্ছা।
মানে আমার আমার দাদা নিজেই চালাইলো, আমিও ছিলাম দাদার সাথে, মানে উড়ে উড়ে গেল, উড়ে উড়ে গিয়ে তাকে নিয়ে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তার আমার মেজো বোন অলওয়েজ আমাকে সাপোর্ট দিত এই বিষয়টা, কারণ আমার মেজো বোনই সবকিছু জানতেন।
হুম হুম
যখন বললাম দিদি এই অবস্থা, তখন দিদি আবার দাদাকে বললো যে
হুম হুম।
Viewers, Dhallywood queen Apu Biswas বলছিলেন সেই প্রেমের সময়ের কথা। বলতে গিয়ে বললেন যে আমি তখন কলকাতায় এবং বর্ডার ক্রস করে শাকিব খান ওপারে শুটিং সব লোকজন রেখে সে তার ড্রাইভার মঞ্জুকে নিয়ে, মনসুরকে নিয়ে চলে এসেছে এপারে। এসে বলছে দিদি দিদি আমরা চ্যাংড়াবান্ধা। তো আমি তো অবাক হয়ে গিয়েছি যে চ্যাংড়াবান্ধা সে কীভাবে এসছে। তারপরে ওই পারে আমি দিদিকে বললাম, আর আমার দিদি সেটা জানতো, জামাইবাবু সহ আমরা আনতে গেলাম। তারপর ওখানে দিদির জামাইবাবু একটা হোটেল ঠিক করে দিল এবং সেখানেই সে থাকলো। তারপর আমরা সারাদিন ঘোরাঘুরি করলাম এবং সন্ধ্যার দিকে সে আবার চলে গেল, কারণ পরদিন তাকে আর শুটিং করতে হবে। তো এই যে শাকিব খানের গোপন যে ব্যাপারটা ছিল, অপু বিশ্বাস যে কথাগুলো আগে এক সময় খুব বলতে চাইতেন, বলতে পারতেন না। একদিন মিডিয়াতে এসে খুব কান্নাকাটি করছিলেন যে একটা চ্যানেলে কথা বলতে বলতে যে অনেকেই তো সেলফি দেয় হাজব্যান্ডের সাথে, ঘুরতে যায়, কোথায় খেতে যায়, সেগুলো সেলফি দেয়। তো আমারও তো ইচ্ছে করে, ইচ্ছে করতো যে আমার একজন আছে, আমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু আমি তার ছবি তার সাথে ছবি তুলতে পারি না, কিন্তু এবং পোস্টও করতে পারি না। তো ব্যাপারটা আমার কাছে অনেক বেশি কষ্টের ছিল। তারপর তাকে বিয়ে করলাম, সে আমার হাজব্যান্ড, আমাদের পারিবারিক সম্পর্ক আছে। আমি সকালে উঠে তার জন্য রান্না করছি, তিন বেলা রান্না করছি, বা শুটিং শেষ করে একসাথেই ফিরছি, এসে আমি রান্না করছি তার জন্য, তাকে খাওয়াচ্ছি। কিন্তু সেই কথাগুলো গোপন, আট বছর লুকিয়ে রাখতে হয়েছে। সেখানে আমার সন্তান জন্ম হয়ে গেছে, সেই সন্তানের বয়স হয়ে গেছে আট মাস, তখনও আমি তাকে তাকে বলতে পারছি না। অসুস্থ হলে টিকা দিলে বলতে হচ্ছে বোনের ছেলে, নিজে নিজের পরিচয় দিতে পারছি না। আমি না নিতে পারছিলাম না যে আসলে কি হচ্ছে। আর তার মধ্যে তো আরেকজনের গল্প তো শুরু হয়ে গিয়েছে তার মধ্যেই। তখন আমি সেটা নিয়ে যখন প্রোটেস্ট করলাম, যে বললাম এসে মিডিয়াতে, তখন সবাই আমার উপরে মানে খেপে গেল যে আমি কেন মিডিয়াতে এসে বলে দিলাম। আমি বলে দিয়েছি এই জন্য যে শাকিব যদি অবিবাহিত তখন ওকে তো কেউ তার পিছে লাগবেই, কারণ ওকে দেখে যে কেউ তার প্রেমে পড়বে। যেহেতু আমি নেই, আমি কোথায় কেউ জানে না, আর সবাই অপু কোথায়, এই সিনেমার কাজ ফেলে শুটিং ফেলে অপু কোথায় গেল, অপু হারিয়ে গেল। কারণ আমি তখন নায়িকা, একজনই নায়িকা, আমারই ফিল্ড, ওখানে আর কেউ ছিল না তখন। তো সেই সময়ে তো অপুই ক্রেজ। এখন অপু কোথায় আছে শাকিবকে জিজ্ঞেস করলে শাকিব খানও জানে না। এইরকম একটা ব্যাপারে ব্যাপার যখন চললো তখন আমি মিডিয়াতে জয়কে নিয়ে আসতে বাধ্য হলাম, কারণ আমার মনে হয়েছিল যে আমার ছেলের পরিচয় এবার দরকার, পরিচিতিতে আসা দরকার, কারণ ওর দেরি হয়ে যাবে, সামনে জন্মদিন, যদি আগে না বলি তাহলে আমি ওর জন্মদিনটাও করতে পারবো না। তো আমার তখন খুব মন খারাপ হলো এবং আমি সাথে সাথে চ্যানেলে চলে আসছি জয়ের স্বীকৃতি পেতেই।